নমস্কার বন্ধুরা, সিভিল কোর্টে কর্মী নিয়োগ। তো তোমাদের জন্য একটি সুবর্ণ সুযোগ, তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে, তো তোমাকে এখানে কলকাতা সিভিল কোর্টে সরাসরি নিয়োগ করানো হচ্ছে। অফলাইনের মাধ্যমে তোমাকে এখানে অ্যাপ্লিকেশন করতে হবে। তো সম্পূর্ণ ডিটেলস বলবো এই ভিডিওটির মাধ্যমে, তোমরা কীভাবে আবেদন করবে, যোগ্যতা কত লাগবে, ঠিক আছে, নিয়োগ কীভাবে করানো হবে, সম্পূর্ণ তথ্য এই ভিডিওটির মাধ্যমে তোমাদের আলোচনা করব। তো তোমরা যারা অবশ্যই চাকরির জন্য অপেক্ষায় ছিলে, তো সম্পূর্ণ দেখো ভিডিওটি, আমি তোমাদের A to Z details step by step বলে দিচ্ছি। তো বন্ধুরা, তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, তোমরা যারা অবশ্যই চ্যানেলে নতুন দর্শক ভিডিওটি দেখছো, অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটি অবশ্যই লাইক আর কমেন্ট আর বন্ধুবান্ধবকে শেয়ার করবে। তো চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করছি, সম্পূর্ণ তোমরা দেখতে থাকো। তোমাদের প্রথমে বলে দেবো এখানে তোমাদের কোন পদে নিয়োগ করানো হচ্ছে এই সিভিল কোর্টে। তো অবশ্যই তোমাকে এখানে দেখতে পাচ্ছ সিভিল কোর্টে অফিস অ্যাসিস্ট্যান্ট। তো তোমাকে অবশ্যই অফিসে অ্যাসিস্ট্যান্ট হিসাবে নিয়োগ করানো হবে, যেখানে শূন্যপদ রয়েছে 35টি। তো 35 জনকে টোটাল এখানে অফিস অ্যাসিস্ট্যান্ট হিসাবে নিয়োগ করানো হবে। তো তোমরা অবশ্যই যদি চাও আবেদন করতে পারো, তোমাদের জন্য একটি ভালো সুযোগ। তোমাদের যদি অবশ্যই যোগ্যতা থেকে থাকে অবশ্যই তোমরা এখানে আবেদন করবে। তো এখানে কত কি যোগ্যতা লাগবে এই পোস্টে আবেদন করতে গেলে, তো সম্পূর্ণ দেখো আমি তোমাদের স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ মাসিক বেতন। তো বন্ধুরা, তোমাদের একটা মাসিক বেতনও একটা হিউজ পরিমাণ রয়েছে। তো মাসিক বেতন দেখতে পাচ্ছ, তো এখানে তোমাদের মাসিক বেতন 26,000, ঠিক আছে। তো 26,000 টাকা করে তোমাদের পার মান্থ তোমাকে এখানে বেতন দেওয়া হবে, একটা স্যালারি হেভি রয়েছে। তো অবশ্যই তোমরা যদি চাকরি করতে চাও অবশ্যই তোমরা এখানে আবেদন করতে পারো, একটা ভালো একটা সুযোগ রয়েছে বলতে গেলে। এবং এখানে তোমাদের তারপর দেখতে পাচ্ছ বয়স। তো তোমাদের এখানে বয়সটা বন্ধুরা দেখতে পাচ্ছ সর্বোচ্চ বয়স কত লাগছে। তো এখানে 1 জানুয়ারি 2024 এই তারিখ অনুযায়ী তোমার বয়স ক্যালকুলেট হবে এবং এখানে তোমার বয়স 40 বছরের মধ্যে হতে হবে, ঠিক আছে। তোমার বয়স যদি 40-এর মধ্যে হয় অবশ্যই এখানে তুমি আবেদন করতে পারবে। তো তারপর নেক্সট তোমাকে এখানে বলে দেবো তোমার বন্ধুরা আবেদন কিভাবে করবে তোমরা। তো এখানে তুমি যদি অবশ্যই আবেদন করতে চাও তো তোমাকে আবেদন করতে হবে অফলাইনে, ঠিক আছে। অফলাইনে প্রথমে তোমাকে এখানে অ্যাপ্লিকেশন করতে হবে। অফিসিয়াল বিজ্ঞপ্তি বন্ধুরা তোমরা ডাউনলোড করবে, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি টেলিগ্রামে, সেখানেই তোমরা বিজ্ঞপ্তিটি পেয়ে যাবে। জয়েন হয়ে যাও টেলিগ্রামে। তো সেখানে তোমাদের আবেদনপত্র রয়েছে, অবশ্যই নোটিফিকেশনটি ডাউনলোড করে তোমরা সেখানে থেকে আবেদনপত্র পূরণ করে ভালোভাবে তোমাদের সমস্ত ডিটেলস দিয়ে পূরণ করবে এবং তোমাকে নির্দিষ্ট ঠিকানায় মুখবন্ধ খামে তোমাকে পৌঁছে দিতে হবে, ঠিক আছে। তো কোন ঠিকানায় তোমাকে পৌঁছে দিতে হবে অ্যাপ্লিকেশন ফর্ম, তো সেটা আমি তোমাদের এখানে বলে দিচ্ছি। অ্যাপ্লিকেশন যে জায়গায় তোমাকে পাঠাতে হবে সেই জায়গার ঠিকানাটা তো দেখতে পাচ্ছ 15-1 Strand RD Fairlie Place BBD Bag Kolkata West Bengal 7,00,001, ঠিক আছে। তো এই ঠিকানায় অবশ্যই তোমাকে অ্যাপ্লিকেশন ফর্মটি বন্ধুরা জমা দিতে হবে, মুখবন্ধ খামে করে তোমাকে পোস্ট অফিসের মধ্যে বাই পোস্ট করতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমাদের কোন ঠিকানায় অ্যাপ্লিকেশন ফর্ম জমা করতে হবে। অফলাইনে তোমাকে অ্যাপ্লিকেশন করতে হবে, তোমাকে এই ঠিকানায় অ্যাপ্লিকেশন জমা করতে হবে। তো তোমাকে অ্যাপ্লিকেশন করা তারপর দেখতে পাচ্ছ লাস্ট ডেট কবে। তো বন্ধুরা তুমি যদি এখানে অ্যাপ্লিকেশন করতে চাও 15ই জুলাই, তো 15ই জুলাই লাস্ট ডেট। তো তুমি এখানে অবশ্যই 15ই জুলাইয়ের আগে অ্যাপ্লিকেশন করে নেবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমাদের কীভাবে আবেদন করতে হবে এবং কবে আবেদনের শেষ তারিখ। তো তোমরা যারা চাকরি করতে চাও অবশ্যই তোমরা চাইলে এখানে আবেদন করতে পারবে। তো আশা করি তোমরা বুঝতে পেরে গেছো তোমাদের আবেদন পদ্ধতির সমস্ত ডিটেলস। তো বন্ধুরা এরপর তোমাকে বলে দেবো যে তুমি কীভাবে, তো তোমার এখানে যোগ্যতা কত লাগাবে। তো বন্ধুরা এখানে তোমাকে যোগ্যতা দেখতে পাচ্ছ ন্যূনতম যে কোনো সরকারি বা সরকার স্বীকৃত যে কোনো বেসরকারি বিশ্ববিদ্যালয় অথবা শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতক পাস। তো তুমি যদি এখানে স্নাতক পাস করে থাকো অবশ্যই তুমি এখানে আবেদন করতে পারবে বন্ধুরা, ঠিক আছে। তো স্নাতক পাস যোগ্যতা এখানে তোমাকে এখানে সিভিল কোর্টে নিয়োগ করানো হচ্ছে, অবশ্যই তুমি চাইলে আবেদন করতে পারবে। এবং তোমাকে অবশ্যই এই স্নাতক পাস সঙ্গে সঙ্গে টাইপিং দক্ষতা সার্টিফিকেট থাকতে হবে, তোমাকে কম্পিউটার জানতে হবে, তাহলে তুমি আবেদন করতে পারবে। তো বন্ধুরা এখানে সিভিল কোর্ট এটি কোথায় নিয়োগ করানো হচ্ছে? সিভিল কোর্ট বলতে গেলে তোমাকে এখানে কলকাতা, ঠিক আছে, কলকাতা সিভিল কোর্টে তোমাকে এখানে নিয়োগ করানো হচ্ছে, যেখানে তোমাদের 35টি ভ্যাকান্সি রয়েছে এবং অফিস অ্যাসিস্ট্যান্ট এই পোস্টে তোমাকে নিয়োগ করানো হচ্ছে কলকাতা সিভিল কোর্টে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমাদের কোথায় নিয়োগ করানো হচ্ছে কলকাতা সিভিল কোর্টে। তো তোমরা যদি আবেদন করতে চাও অবশ্যই আবেদন করো, তোমাদের জন্য একটি ভালো চাকরি এবং ভালো সুযোগ বলতে গেলে। তো যাদের যাদের যোগ্যতা আছে অবশ্যই তোমরা আবেদন করে নিও। তো আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমাদের যদি কিছু জানা থাকে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে লিখে জানিও। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।